জয়গুরু, সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজকের ভিডিওতে দেখুন টাইটেলে দেওয়া হয়েছে Google AdSense letter কতদিন পরে পেলাম। আজকের এই ভিডিওটি নিয়ে আসার কারণ একটাই, যে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বা যে সমস্ত দর্শক বন্ধু যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিও দেখেন বা ভালো লাগে, তো তাদের মনের মধ্যে এই প্রশ্ন জাগতেই পারে যে আমার এই puran path channel, এই puran path channel আজ দীর্ঘদিন ধরেই এগিয়ে চলেছে, যদিও একটি ছোট্ট চ্যানেল। তো আজ এতদিন চলার পরে এই যে পথ চলা, এই পথ চলার পর কতটা এগোলাম, কতটা এগোতে পেরেছি, তো এই প্রশ্ন হয়তো আমাদের অনেকের মনেই থাকতে পারে। আর ইতিমধ্যে কিছুদিন আগে, কয়েক মাস আগেই অলরেডি এই Google AdSense যে লেটার, সেই লেটারের জন্য অ্যাপ্লাই করেছিলাম। আর সত্যি কথাই আমি অতি সহজেই কয়েকটা দিনের মধ্যে, 10-12টা দিনের মধ্যেই কিন্তু এই Google AdSense letter হাতে পেলাম। এবং এই যে লেটার হাতে পাওয়া, তো আমি জানি যে এই কৃতিত্ব সম্পূর্ণ হবে আপনাদের, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, যারা আমার এই ভিডিও দেখেন, তাদের দয়াতে, ভালোবাসায়, তাদের স্নেহে আমি কিন্তু এই AdSense letter হাতে পেলাম। অর্থাৎ ইউটিউব ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমি কিছুটা হলেও এগোতে পেরেছি, এবং সেটা সম্পূর্ণভাবে আপনাদের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদের কারণেই। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাই অজস্র অজস্র অশেষ ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই এবং যথাস্থানে প্রণাম জানাই। আর আমি আশা করব যে আগামী দিনেও আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদের স্নেহ ভালোবাসা থেকে আমি বঞ্চিত হব না। আপনারা আমাকে একইভাবে সাপোর্ট করে যাবেন এবং আপনারা আমার ভিডিও দেখবেন। আর আশা করব আরও এগিয়ে চলার জন্য যে ইন্সপায়ারেশন প্রয়োজন, যতটা উৎসাহের প্রয়োজন, তা নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আমি পেয়ে থাকব এবং আমি আমার এই ছোট্ট চ্যানেলকে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আরেকবার বলি, যে সমস্ত দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি মনে করি তারা, অর্থাৎ যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তারা শুধুমাত্র সাবস্ক্রাইবার নন, তারা আমার পরিবারেরই সদস্য। আপনাদের স্নেহ, ভালোবাসা, সাপোর্ট, সহানুভূতি, আশীর্বাদ, এই সব নিয়েই, এই সব মাথায় নিয়েই আমি আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। এবং অবশেষে আরেকবার দেখাই দেখুন যে Google AdSense letter আমি হাতে পেলাম।
তাই আপনাদের জানাই অশেষ ধন্যবাদ এবং যথাস্থানে প্রণাম জানাই। আর গুগল সংস্থা, ইউটিউব সংস্থার কর্মকর্তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, তাদেরকে আমি জানাই অশেষ ধন্যবাদ। এবং তারা আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে গেছেন বা আমাকে সাপোর্ট করেছেন, সেই কারণেই আজ আমি এই Google AdSense letter হাতে পেলাম। তাই দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ, আগামী দিনেও আপনারা আমার পাশে থাকবেন এবং আগামী দিনে আপনাদের কাছে একইভাবে সাপোর্ট পেয়ে থাকব। আজ এই পর্যন্তই, নমস্কার।